আসসালামু আলাইকুম, আমি জান্নাত। সবার অপেক্ষার প্রহর শেষ করে আজকে আমি শোনাবো তোমাদেরই ঘটনা। তাহলে শুরু করা যাক। ঘটনা এক। আসসালামু আলাইকুম, আমার নাম বিদিশা। এটি একটি সত্যি ভৌতিক ঘটনা। একদিন আমি আমার রুমে ছিলাম, হঠাৎ করে দেখি কি যেন কালো উড়ে গেল। এরকমটা আমি মাঝে মাঝেই দেখি। আবার মাঝে মাঝে মনে হতো কেউ আমার গলা চেপে ধরেছে, সেই কালো ছায়াটা। এরপর আমাকে আমার মা একটি ভালো কবিরাজ দেখায়, তারপর আমি ঠিক হই। ঘটনা দুই। আমার দাদুমণির বাবার বাসার পাশে একজন মানুষ ক্ষতি করত, মানে কালো জাদু করত। সে সবসময় কারো না কারো ক্ষতি করেই যেত। তার একটা ছেলে ছিল, তার ছেলের গায়ে একটি ফোড়া ছিল। সেই ঘাটা পচতে শুরু করে। আস্তে আস্তে তার ছেলের মাংস ঘষে পড়তে থাকে এবং শুকিয়ে যেতে থাকে। তারপর তার ছেলেটি মারা যায়। তার বাবা এত বড় মাপের কালো জাদুকারী হয়েও কিছুই করতে পারল না। সত্যি কালো জাদু কখনোই কারো ভালো কিছু বয়ে আনে না। ঘটনা তিন। আপু, আমার নাম সামিয়া। আমাদের বাড়ির পাশে একটি খাল আছে। একদিন আমিও আমার কাজিনরা সেখানে গিয়েছিলাম। সেখানে একটি নৌকা বাঁধা ছিল। আমরা নৌকা নিয়ে একটু সামনে গেলাম। যাওয়ার পর আমার এক কাজিন বলল, আমায় নৌকা থেকে নামাও। এই কথাটা ও বারবার বলতে লাগলো। আমরা ওকে জিজ্ঞেস করলাম, তুই নৌকা থেকে কেন নামবি? ও বলল, পানির নিচ থেকে একটি হাত এসে ওকে নাকি ধরতে চেয়েছিল। আমি তা দেখে আমার হাত সরিয়ে নিলাম। আমার এক কাজিনের নাম ছিল নাহিদা। নাহিদা তার জামা ছড়িয়ে বসেছিল। সে বলল, নাহিদার জামা সেই অদ্ভুত জিনিসটা ধরতে চেয়েছিল। সে নাহিদার জামাটা টান দিয়ে এখানে নিয়ে এসেছিল। আমরা দ্রুত সেখান থেকে নৌকা নিয়ে আসার সময় নৌকার পেছন পেছন সে জিনিসটা আসছে। আমরা বাড়ি আসার সময় আমার কাজিন আরও বলে সে নাকি এরকম জিনিস আরও দেখেছে। ঘটনা চার। আসসালামু আলাইকুম আপু, আমার নাম আরবি। এই ঘটনাটি ঘটেছে আমার দাদির সাথে। তখন রাত। আমার দাদার মিষ্টির দোকান ছিল। আমার বাবা দাদার কাছে মিষ্টি খেতে চাইলো। তখন দাদা মিষ্টি আনতে গেল। তার সাথে একজন লোক ছিল। মিষ্টি নিয়ে আসার সময় লম্বা খাড়া একটা কিছু দাঁড়িয়ে ছিল। আমার দাদা তো দোয়া দুরুদ পড়ছিল। তখন তারা অনেকক্ষণ দাঁড়িয়েছিল সেই জায়গায়। অনেকক্ষণ পর সেই জিনিসটা সেখান থেকে সরলে তারপর তারা বাড়ি ফিরে। ঘটনা পাঁচ। আপু, আমার গল্পটি নিও। আমার নাম ইস্মিতা। এটা সত্য ঘটনা। এটি আমার মাদ্রাসার একজন আপুর সাথে ঘটেছিল। সেই আপুটির নাম হলো হাফসা সিদ্দিকা। একদিন মাঝরাতে তিনটার সময় হঠাৎ ঘুম ভেঙে যায়। তার পাশে আমাদের ক্লাসেরই এক মেয়ে শুতো। মেয়েটির পাশেই একটি লকার ছিল। আপুটির যখন ঘুম ভেঙে যায় তখন দেখে সেই লকারের উপর একটি কালো অবয়ব বসে আছে। তিনি ভয়ে সাথে সাথে তার চোখ বন্ধ করে ফেলল। তিনি মনে মনে ভাবছিল এটা হয়তো তার মনের ভুল হতে পারে। এটা ভেবে সে আবারও চোখ খুলে এবং সেই কালো অবয়বকে আবারও দেখতে পেল।
ওই কালো অবয়বটি সেই লকারের ওপর বসে পা দোলাচ্ছে আর শরীরটা মানুষের মতো, শরীর আর পা এমনভাবে ঝাঁকাচ্ছে। এই দৃশ্যটি দেখে আপু ভয়ে অন্যদিকে ঘুরে গেল আর মনে মনে সূরা পড়তে থাকলো। সূরা পড়ার পর তিনি যখন ওই দিকে ঘুরে তাকালো তখন দেখলো সেই কালো অবয়বটি আর নেই। দেরি না করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চেষ্টা করলো। পরদিন সকালবেলা আমাদের এই ঘটনাটি শেয়ার করলো। ঘটনা ছয়। আপু, আমার নাম নাহিদ। আমি একদিন ঘুমিয়েছিলাম, তখন আমার ঘুম ভাঙে। আমি ওয়াশরুমে গেলাম একা একা। আমার মা ঘুমিয়েছিল। ওয়াশরুমের পাশে একটা জঙ্গল ছিল। সেই জঙ্গলে একটা বটগাছ ছিল। সেই বটগাছে ছিল পাঁচটি জিন। তারা আমার নাম ধরে ডাকলো। আমি ভয় পেয়ে দৌড় দিয়ে ঘরে চলে গেলাম। তারপরে আমি মাকে সব খুলে বললাম। ঘটনা সাত। আসসালামু আলাইকুম আপু, আমার নাম ওহি। আমার সাথে একটা ঘটনা ঘটেছে। একদিন আমাদের বাড়ি আমি ছাড়া আর কেউ ছিল না। আমি বসে গল্পের বই পড়ছিলাম। কিছুক্ষণ পর আমি শুনতে পেলাম দরজার বাহির থেকে আমার মা আমাকে ডাকছে। তখনই আমার একটু খটকা লাগে, তাই আমি আমার মাকে কল করলাম। আমার মা মোবাইলে বলল যে আমার মা তো বাহিরে আছে। তখন আমি বুঝতে পারলাম এখানে কি চলছে। তারপর আমি ঘরের সব দরজা খুব ভালোভাবে আটকে দিলাম। কিছুক্ষণ পরে আওয়াজটা অতি তীব্র হতে থাকলো। আমি খুব ভয় পেয়ে গেলাম। তারপর আমি আয়াতুল কুরসি পড়তে লাগলাম। কিছুক্ষণ পর আওয়াজটা বন্ধ হয়ে গেল। তারপর আমি দোয়া পড়তে পড়তে কখন ঘুমিয়ে পড়েছি আমার খেয়াল ছিল না। ঘটনা আট। আপু, আমার নাম হলো আখি। একদিন আমি আমার বড় মাদের বাসায় গিয়েছিলাম। আমি দেখলাম আমার বোনের পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি ওকে সরিয়ে দিয়ে বললাম, দেখি তো তোর পেছনে কি। ও তো অনেক অবাক হয়ে গেল। কিছুদিন পরে আমার বড় মা মারা গেছে। পরে সেই দিন রাত্রিবেলায় আমি আমার বড় মাকে দেখলাম, আমাকে বলছে তোকে খাবো। এরপর দিন আমি আমার আম্মুকে বললাম। তখন থেকেই আমার মধ্যে একটা ভয়। আমি যখনই যেখানেই তাকাতাম তখনই সেখানেই আমার বড় মাকে দেখতাম। এরপর আম্মুও বেশ কয়েকদিন লক্ষ্য করলো আমি রাত্রিবেলা ঘুমের ঘরে কথা বলি আর কান্না করি, আবার হেসেও বলি। তারপর মা আমাকে একটি হুজুরের কাছে নিয়ে গেল। এরপর হুজুরের পানি পড়া খেলে আমি সুস্থ হয়ে যাই। ঘটনা নয়। আসসালামু আলাইকুম আপু, আমি মানহা। আমার নানুর সাথে একটি ভূতের কাহিনী হয়েছিল। মানে ভূত বলতে কিছু নেই, খারাপ জিন এবং ভালো জিন আছে। একদিন নানু সোফায় বসেছিল, সেখানে আমার মামা মামি এবং নানাও ছিল, আমার মামাতো বোনও ছিল। তখন নানু মনে করে তার গায়ে কেউ পানি ছুঁড়ে মারল। এটা হলো একটা অদ্ভুত কাহিনী। তখন নানি ভিতরের একটি সোফায় বসেছিল আর সবাই জানালার কাছে বসেছিল। কারো গায়ে পানি লাগলো না, কিন্তু নানুর গায়ে পানি লাগলো। নানু অনেক ভয় পেয়ে গেল। তখন মামা ছাদে গেল। ছাদে গিয়ে দেখলো যে কেউ নেই। তারপর মামা নিচ থেকে অনেক জোরে জোরে চিৎকারের শব্দ শুনতে পেল। মামা যখন নিচে নেমে এসেছিল তখন মামা দেখতে পেল সবাই অজ্ঞান হয়ে পড়ে আছে।
নানা বাসায় ছিল না, নানা হাঁটতে গিয়েছিল, তাই মামা ভয়ে নানাকে ডেকে নিয়ে আসলো। নানা তারপর হাসপাতালে নিয়ে গেল সবাইকে। ওইটা ছিল একটা খারাপ ছেলে জিন, যে কিনা সবসময় মেয়েদের জ্বালাতন করত। যখন নানা হসপিটালে নিয়ে গেল তখন ওদের জ্ঞান ফিরল। রাতে সবার গায়ে বেশ জ্বর এসেছিল। ঘটনা দশ। আপু, আমি মাহিয়া। আমি যে গল্পটি বলবো এটি একটি সত্য ঘটনা। আমাদের বিল্ডিংয়ের বাড়িওয়ালার মেয়ের সাথে ঘটেছিল। একদিন রাতে আমি আমাদের বাড়িওয়ালার মেয়ে আর একটা ছেলে আমরা সিঁড়িতে দাঁড়িয়ে কথা বলছিলাম। তখন একটি বিড়াল আসে। দেখতে ছিল কালো আর গায়ে একটি সবুজ রঙের দাগ। ওই বিড়ালটা অনেক বড় ছিল। ওটা দেখে আমরা অনেক ভয় পেয়েছিলাম। এরপরে আমাদের বাড়িওয়ালা ওই বিড়ালটাকে লাথি দিয়ে মেরে বের করে দেয়। পরে আমরা যার যার বাসায় চলে যাই। সকালে উঠে জানা যায় আমাদের বাড়িওয়ালার মেয়ে নেই, সে সুইসাইড করে মারা যায়। সে তখন ক্লাস সিক্সে পড়ে। এরপর অনেক হুজুর দিয়ে পুরা বাড়ি দেখানোর পর জানা যায় ওই বিড়ালটার দেওয়া অভিশাপে বাড়িওয়ালার মেয়ের গায়ে লাগে। এই ঘটনাটি হয় দু হাজার বিশ সালের এক জুলাই। ঘটনা এগারো। আসসালামু আলাইকুম আপু, আমার নাম অদিতিয়া রায়। আমার ফ্রেন্ডের সাথে ঘটে যাওয়া একটি নিশির রাতের সত্য গল্প। ঘটনাটির সময়কালীন আমার ফ্রেন্ডের মা বাবা গ্রামের বাড়িতে ঘুরতে গিয়েছিল। ওই দিন ছিল নিশির রাত। আমার ফ্রেন্ড আর আমার ফ্রেন্ডের বোন ছিল বাসায়। ফ্রেন্ডের রাত জাগার খুব অভ্যাস ছিল। ওই দিন রাতে আমার ফ্রেন্ড তার রুমে শুয়েছিল। ওর বোনের গলায় ওকে একজন ডাকছিল। প্রথম একবার ডাক দেওয়ার পর ও তখন সাড়া দেয়নি। ওর চোখে তখন অনেক ঘুম ছিল। দ্বিতীয়বার ডাক দেওয়ার পর ও সাড়া দেয়। তৃতীয়বার আবার ডাক দেয়। তৃতীয়বার ডাক দেওয়ার পর ও বিছানা থেকে উঠে ওয়াশরুমে যাওয়ার উদ্দেশ্যে তখন ওকে নিশি রাতে ওকে ছাদে নিয়ে যায় ফেলে দেওয়ার জন্য। ওকে ফেলে দেবে। তখন ওই সময় ওর পাশের বাসার আন্টি সে কি কারণে যেন ঘুম থেকে উঠেছে। তারপর ওর আন্টি দেখতে পায়নি যে ও উল্টো হয়ে ছাদে ঝুলছে। যখন দেখলো তখন ওর আন্টি সবাইকে ডাক দিয়ে ওকে বাঁচাতে বলে এবং তিনিও যায়। এরপর সবাই মিলে আমার ফ্রেন্ডকে সেদিন বাঁচায়। ঘটনা বারো। আপু, আমার নাম সাদিয়া। ঘটনাটি ঘটে আমার চাচার সাথে। রাত তিনটা বাজে। চাচা ঘুম থেকে ওঠে। চাচা ভাবে ভোর হয়ে গেছে, তাই চাচা আমার দাদুকে বলে মাঠে কাজ করতে যায়। আমার চাচা যেখানে কাজ করতে গেছে সেখানে একটা হিন্দুদের শ্মশান আছে। আমার চাচা কাজ করতে করতে সব কাজ শেষ হয়ে যায়, কিন্তু সকাল হচ্ছিল না। তখন চাচা দেখতে পায় সেই শ্মশান থেকে তিনটি আলো বের হয়, আর সেটা দেখে আমার চাচা অজ্ঞান হয়ে গিয়েছিল। তারপর চাচার অনেক জ্বর আসে, অনেক ডাক্তার দেখায়, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। আমার চাচা একদিন রাতে মারা যায়। এরপর রাত করে কেউ আর সেই শ্মশানে যায় না। ঘটনা তেরো। আমি একটি ভূতের গল্প বলবো। আমি আর আমার কাজিনরা বেশ মজা করছিলাম।
সন্ধ্যা প্রায় আটটার আগ থেকে বলে রাখি, আমার মামার একটি গাড়ি ছিল। মামা আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরেছিল, মামার শরীর ভালো ছিল না, তাই আমি আর আমার কাজিন মামার কাছ থেকে পানির বোতলটা আনতে গিয়েছিলাম। তখন দেখি মামার গাড়ির পেছনে একটি কালো ছায়া। আমি ভয় পেয়ে গিয়েছিলাম আর আমার কাজিন আর আমি দৌড়ে ঘরে চলে আসি। এসে নানুকে সবকিছু খুলে বলি। নানু যেটা বলে সেটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। নানু বলে সে ফিরে এসেছে, কাউকে ছাড়বে না। সেটা কে আমি নিজেও জানি না, বলেনি সেটা কে। ঘটনা চোদ্দ। আসসালামু আলাইকুম আপু, আমার নাম রামিসা। ঘটনাটা আমার বান্ধবীর মা ও চাচির সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। বলে রাখা ভালো, আমার বান্ধবী সে হিন্দু। ওর দাদি মারা যাওয়ার এক সপ্তাহ পর ওরা ওর দাদির রুমে ঢুকে ওরা শুয়ে বসে বের হয়ে যায়। তারপর সন্ধ্যাবেলা ওর চাচি আর মা কিচেনে নাস্তা বানানোর জন্য গিয়েছিল। ওর চাচি আর মা দেখলেন ফ্রিজের পাশে একটা সাদা কাপড় পরা কেউ দাঁড়িয়ে আছে। তার মুখটা দেখে আমার বান্ধবীর চাচি অজ্ঞান হয়ে যান। তার মুখটা ছিল আমার বান্ধবীর দাদির মতো। আমার বান্ধবীর চাচি যে অজ্ঞান হয়ে গিয়েছিলেন সে আর উঠেননি, মানে সে মারা যান। আস্তে আস্তে তাদের ফ্যামিলির একজন না একজন মারা যেতে লাগলো। তারপর থেকে ওরা ওর দাদির রুমটা আটকিয়ে দেয় এবং আর কখনো তার দাদির রুম খুলেনি। ঘটনা পনেরো। আপু, আমার নাম মৌ। আমার নানা বাড়ি আমার বাড়ির পাশে। আমার নানা বাড়িতে আগে থেকেই সমস্যা ছিল। অনেক আগে থেকেই এক গ্রামেই বাড়িতে অনেক পরিবার বাস করত। আমার নানা বাড়ি ছিল একটু নীরব জায়গায়, ওখানে কেউ বেশি যায় না। আগে যেত, যখন আমার নানু বেঁচে ছিল তখন আমিও যেতাম, এখন যাই না। ওখানে আমার নানা থাকে, উনি ওখানে অনেক কিছুই দেখে, কিন্তু আমাদেরকে কখনো কিছু বলে না, আমরা ভয় পাবো তাই। একদিন রাত দশটার দিকে আমার নানা ছিল আমাদের বাসায়, কিন্তু নানার বাড়ি থেকে কেমন যেন একটা শব্দ আসছিল। তখন নানাদের প্রতিবেশীরা ঘোঙ্গানোর শব্দ পায়। তখন তারা ভাবে আমার নানা অসুস্থ। তারা আমার নানার বাসায় গিয়ে দেখে কেউ নাই, নানার বাসায় তালা মারা, কিন্তু ওখান থেকেই শব্দ আসছে। তারা আগ পাছ না ভেবে ওখান থেকে চলে আসে। এবং ঘটনাটি লিখেছে মারিয়াম। যাই হোক, আজকের এই পনেরোটি ঘটনা কেমন লাগলো তোমাদের কাছে? অবশ্যই এই ঘটনাগুলো পড়তে আমার অনেক বেশি অসুবিধা হয়েছে, কেননা অনেকেই অনেক সুন্দর করে গল্প লিখেছে, আবার অনেকে এমনভাবে গল্প লিখেছে যে কোনো দাড়ি কমাই নেই, যার জন্য বুঝতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। যাই হোক, তোমাদের ঘটনাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিও। আর এখন থেকে জ্যাবলস স্টোরিতে নিয়মিত গল্প পাবে, সো সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতেও ভুলো না। Bye bye.